আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ঝাঁকি জাল, এটা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হইতেছে।
পার দিয়ে কিনার দিয়ে মাছ কি করে
তো লোকেশন ঢালিকান্দি, কেরানীগঞ্জ, ঢাকা। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন আমার ভাই, তিনি তার মাছ ধরার অনেক
উল্লাস পারে যে ডাব দেয় করা
আমি একদিন ওই যে ভেন্ডি ঘাট আছে না, ওখানে তো ঘাস নাই, ওই যে বালি, ওই যখন জানি যাইতাম না, ওই যে উপর কলাইতে যেতাম, ওমরাতে ঢুকতাম।
শখ ছিল, ছোটবেলা থেকেই সে মাছ ধরতে পারতো। আর এই যে এই ঝাঁকি জাল তার কাছে তিনটা। তো ঝাঁকি জাল দিয়ে তাদের পাশেই নদী, তো ওই নদীতে তিনি
তো আমি দেখতাম এই যে পুঁটি মাছ অনেক কিনার দা ঘুরতে আছে আরামসে বিন্দাস, একটা মানুষের খেয়ে দেয় না নাই, আইসে তো মাশাল্লাহ
কখনো কখনো মাছ ধরেন। এখনো বয়স হয়েছে, এখনো সে মাঝে মধ্যে মাছ ধরে, মাছ শিকার করেন।
মাশাল্লাহ ভালো হয়েছে তো। হ্যাঁ এই যে জমি আসলো না,
তো সেই পরিপ্রেক্ষিতে আজকে উনি এখানে জালটা ই করছেন। তো আমি দূরে থেকে আসছি আইসা, তো এই মুহূর্তে জালে কিছু মাছ আসছে, ছোট ছোট মাছ আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ জমি আছে এই দেখো কতটুকু মাছ আইছে।
দেখুন, এই যে জাল এখন ঝাঁকি দেওয়া হইতেছে, দেখেন একদম ছোট,
পানি ছিল।
হ্যাঁ এই যে জমে থাকে, এই যে এটাই ঠিক পলায় পলায় থাকে না,
খুবই ছোট মাছ, মানে নদীর মাছ এগুলি।
ওই এই এই জায়গায় তো আরই করে নাই, কেউ
ওই যে কেউ কেউ
দেখেন,
খেয়াও টেও দেয় নাই।
আয় না, আবার এটা আড়াল না,
এই যে
ও
খুবই ছোট মাছ।
বাইলে মাছ পান না এখন আর কালী মাছের মাছ না,
এই তো কালী ভরসা,
অবশ্য শুধুই যে ছোট মাছ আছে তা নয়, বড় মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ। এই জালে, এটাকে ঝাঁকি জাল বলা হয়, এই ঝাঁকি জাল দিয়ে ই করে ধরে।
নলার বাচ্চা কালী ভরসা।
তো সে সকালবেলা তার এই জালটি নিয়ে বের বের হয়েছে। তার বাড়ির পাশেই
হ্যাঁ চারি পাঁচটা আইছে এক ওই সময় লাগবে, সময় আইলে তখন
নদী, বড় নদী কালীগঙ্গা। তো সেই কালীগঙ্গা নদীর পাড়েই বর্ষার সিজন, এই সিজনে এখন ই হইতেছে, পানির মোটামুটি একটা স্রোত আছে।
পানি এলে মাছগুলা
তো দেখেন সে এটা দ্বিতীয়বারের মতো দিতেছে। তবে জালে এই এই সমস্ত জালে এই এইভাবে মানে ই করলে, মাছ ধরলে হয়তো কখনো মাছ আসে, কখনো আসে না, পুরোটাই ভাগ্যের উপরে নির্ভর করে। দেখেন জালটা ফেঁকা হয়ে গেছে। তো এই মুহূর্তে আবার সে এটা টানবে, দেখা যায় কি হয়।
ওই সবগুলা ওই যে উপরে নিচে দুইটা ট্রে ছয়শো টাকা নেই,
এই নদীতে সেসু আছে, কুমোর আছে।
মাছ মাছ ভালো হয়েছে।
আমি ছোটবেলায় এই ভাইয়ের সাথে অনেকটা সময় দিয়েছি। তাদের ওখানে বেড়াইতে যেতাম। তো বেড়াইতে গেলে তারা মানে মাছ শিকার করতো, আর আমরা তাদের সাথে সাথে যেতাম। তো দেখেন এবার সম্ভবত মাছ আছে কিনা বলতে পারি না, মনে হয় নাই, মনে হয় নাই মাছ এবার আসে নাই, মাছ আসে নাই। তো সে জাল আর ই করবে না, কাউন্টিং করবে না, হয়তো অল্প দু একটা আছে।
এইভাবে খেও বলে এটাকে, জাল ফেঁকার যে স্টাইল এটাকে খেও বলে। এইভাবে খেওয়ের পর খেও দিতে থাকে।
পানি আর গাতে গাতে মরা গাতে
তো অনেক টাইম যদি খেও দেয় তাহলে দেখা গেছে যে হয়তো সকালবেলা ছোটো মোটো একটা ফ্যামিলির খাবারের মাছ হয়ে যায়। তো সে তাকায় আছে কোন দিকে তার পজিশন, পজিশন অনুযায়ী সে খেও দিবে। তো দেখেন এরকম ঝাঁকি জাল, হ্যাঁ এই যে দেখেন। তবে এই জালটার মূল্য আমি বলে দিচ্ছি আপনাদেরকে, জালটা সাড়ে মানে আমাদের ঢাকায় ঢাকায় এটা সাড়ে তিন হতে চার হাজার টাকার মধ্যে এই জালটা কিনতে পাওয়া যাবে মার্কেটে। অন্য অন্য জায়গার খবর তেমন একটা জানা নেই। তো দেখুন দেখুন আপনারা মাছ, এবার দেখা যাক মাছ আসছে কিনা। ওই ছোট ছোট মাছ আসে, দুই একটা আসতে থাকে, মাছ তেমন একটা নাই।
মাছ নাই।
তো আসে আপনার মাছ আছে মধ্যে, অন্য অন্য জায়গায় আছে শুধু ইয়া ছোট মাছের বাচ্চা ছোট ছোটগুলা, সেগুলি আটকা পড়ে জালে।
ওই যে
বড় মাছ কাছাকাছি নাই অ্যাকচুয়ালি। ওই দেখেন কত সুন্দর করে ই করতে পারে, জাল ফেলতে পারে। এটা ডালিগান্দা আমানুল্লাহ আমানের বাড়ির অনেকটা কাছাকাছি, ডালিগান্দা, কেরানীগঞ্জ, ঢাকা। দেখুন এখন জাল টানা হইতেছে। তো এই মুহূর্তে জাল টানতেছে, মোটামুটি একটা স্রোত আছে নদীতে। তো মাছ তেমন একটা দেখা যায় না, হয়তো একটা মাছ ওই যে দেখা যায়, ছোট মাছ, ইয়ে ইয়ে কি যেন নাম এগুলির। এই মাছগুলা খুবই পাওয়া যায়, চাপলা, ফলির বাচ্চা এগুলি। তো এই ভাইটি ওই এই জালে মাছ ধরার জন্য আপনার একটা নৌকা দেখলেন, ওই নৌকাটা তার, এই জালে মাছ ধরার জন্য ওই নৌকাটা তিনি তৈরি করেছেন। যাই হোক, এটা শখ, পুরাই টোটালি শখ।
কিন্তু অনেকে বলতেছিল পানি নাকি এবার হইবে,
তো দেখেন কত বড় নদী, এই নদীতে সে মাছ ধরতেছে।
আল্লাহ জানে। হ্যাঁ,
দেখেন কত বড় নদী। অ্যাকচুয়ালি এত বড় নদী দেখে এরকম মাছ এখানে পাওয়া যায়, ঠিক আছে।
এখন এই মাত্র খেয়াও দিবে আবার, খেয়ের পরে খেও, খেয়ের পরে খেও। সারাক্ষণ মানে এগুলি পানি দেখে এইগুলা করতে হয়, পানিটা কি অবস্থা আছে, কোন কন্ডিশনে আছে। এটা নদীর পাড়ে যে ইগুলোর মধ্যে ব্যাগগুলোর মধ্যে দাঁড়ায় রয়েছে, এটাকে বলে জিও ব্যাগ। হ্যাঁ, তো জিও ব্যাগ এটা নদীর বাঁধের জন্য রাখা হয়েছে। যাই হোক, সব মিলিয়ে আপনারা দেখতে পারতেছেন আমার বড় ভাইয়ের মাছ ধরার পদ্ধতি। তো।